আমার প্রিয় শিক্ষার্থীরা, এই অংশটুকু লক্ষ্য করুন, thanks to the internet, এই অংশটুকুর অর্থ কি হতে পারে? এর অর্থ হচ্ছে ফলে বা কারণে। তার মানে ইন্টারনেটের কারণে অথবা ইন্টারনেটের ফলে। আমরা এই অংশটুকু পরে বলছি, পরে। এখন আমি আপনি প্রয়োজনে কি thanks to কি ব্যবহার করতে পারি না? অর্থাৎ অ্যাডভান্স লেভেলে যখন আমরা লিখতে যাব বা আমরা লিখতে চাচ্ছি, আমরা পারি না? কেন পারবো না? যেমন এই ধরুন উইথ রিগার্ডস টু, এর অর্থটা হচ্ছে বিষয়। সিম্পলি আমরা বলতে পারি বিষয়। এখন এর কিন্তু আরো বেশ কিছু সিনোনিমাস আছে, যেমন আমরা বলতে পারি যে রিগার্ডিং বিষয়, অর্থাৎ অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আপনি রিগার্ডিং দিতে পারবেন। আবার আপনি বলতে পারেন যে ইন রিগার্ড টু, অর্থাৎ বিষয়, তাও দিতে পারেন। আবার আপনি বলতে পারেন অ্যাজ রিগার্ডস, অর্থাৎ বিষয়। That means অর্থটা হচ্ছে অ্যাজ রিগার্ডস the debate, একই কথা, অর্থাৎ বিতর্কের ব্যাপারে, বিতর্কের বিষয়। বা আপনি এটাও দিতে পারেন অ্যাজ রেসপেক্টস, অর্থাৎ বিষয় বা ব্যাপার। অথবা আমরা দিতে পারি উইথ রেসপেক্ট টু। দেখুন, এই সবগুলোই adverbial phrase বলেন, প্রিপোজিশন বলেন অর প্রিপোজিশনাল ফ্রেজ বলেন, সবগুলোই আপনি যখন রিডিং করতে যান তখন কোনো না কোনো বাক্যের প্রয়োজনে এগুলো ব্যবহার হয়। আমরা সবগুলোর অর্থ জানি না বিধয় আমরা মাঝে মধ্যে অর্থ উদ্ঘাটনে ব্যর্থ হই বা আমাদের প্রয়োজন আমরা ব্যবহার করি না। যেমন দেখুন, আমরা আরো কিছু বলতে পারি, যেমন এর আরো কিছু বলা যেতে পারে অল্টারনেটিভ হিসেবে আমরা বলতে পারি অ্যাবাউট, এটা তো আমরা সাধারণত ব্যবহার করেই থাকি যে অ্যাবাউট the debate, right? আবার আমরা কনসার্নিং কেও ব্যবহার করতে পারি অল্টারনেটিভ হিসেবে, অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে রিফারিং টু ব্যবহার করতে পারি, অথবা ইন রিফারেন্স উইথও ব্যবহার করতে পারি, অর উইথ রেফারেন্স টু ব্যবহার করতে পারি। এই যে মানে বিষয় অর্থ প্রদানে কতগুলো adverbial phrases, right? At the same time আমরা যদি আরো লক্ষ্য করি, যদি এই দিকে একটু লক্ষ্য করি, দেখুন এইদিকে দেখুন, টু লং, অনেক দিন ধরে, অনেক সময় ধরে, ওভারলি, মাত্রাতিরিক্তভাবে, অথবা ইন্টারমিনেটলি, অন্তহীনভাবে। বা ধরুন আমরা যদি এইদিকে লক্ষ্য করি যে আমরা দেখতে পেয়েছি গিভেন অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে যখন ব্যবহার করি, এর অর্থটা হচ্ছে কারণ বা কারণে। এইরকম যখন আমরা অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব গিভেনকে, তখন অর্থটা দিচ্ছে কারণে। এর অল্টারনেটিভ হিসেবে আমরা কি কি ব্যবহার করতে পারি দেখুন, উইথ ব্যবহার করতে পারি কারণে প্রধানে, because of ব্যবহার করতে পারি কারণে প্রধানে, to এটা বাই ডিন্ট অফ, যদিও বাই ডিন্ট অফ এতটা প্রাসঙ্গিক না, তবে অন্যগুলো প্রাসঙ্গিক। যেমন আমরা বলতে পারি বাই রিজন অফ কারণে, বাই ভার্চু অফ কারণে, বাই the sake of কারণে, thanks to কারণে ফলে। Here we see, and আমি কিন্তু এইভাবে বলতে পারি, দেখুন জাস্ট এইরকম এইটুকু লক্ষ্য করুন যে গিভেন his advanced age, অর্থাৎ তার বার্ধক্যের কারণে। আবার আমরা চাইলেও অল্টারনেটিভ হিসেবে সবগুলোকে ব্যবহার করতে পারি, because of his advanced age অথবা owing to his advanced age অথবা due to his advanced age. তার মানে এইগুলো আমাদের জানা অনেক বেশি জরুরি, এই জন্য যে যেন আমরাও আমাদের প্রয়োজনে ব্যবহার করতে পারি। এখন প্রশ্নটা হলো, আপনি বলতে পারেন আমি একটা শিখলে তো হয়। ভাই, একটা শিখলে তো কাজ হবে না, কারণ আপনি যখন পড়তে যাবেন আপনি তো শুধু রাইটার হবেন না, আপনি তো মূলত একজন রিডারও হবেন। তখন অর্থ উদ্ঘাটন করতে হবে, তো তখন জানতে হবে না? এই জন্য আমি বলছি এইগুলোকে একটু প্রাধান্য দিয়ে এগুলোকে পড়ার চেষ্টা করবেন। যেমন দেখুন, এখানে গিভেন অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হচ্ছে কারণে অর্থ দিতে। আবার আমরা এইখানে লক্ষ্য করছি গিভেন that, অর্থাৎ কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে। এর অর্থটা হচ্ছে কারণ বা যেহেতু। তার অল্টারনেটিভ হিসেবে আমরা ব্যবহার করতে পারি সিন্স। সিন্সের অনেকগুলো ব্যবহার আছে, আমি পূর্ববর্তী ভিডিওগুলো দেখিয়েছি। তাছাড়া আমাদের যে রেগুলার ক্লাসগুলো আছে সেখানে তো আছেই। আবার কনসিডারিং that, একেও আপনি আবার কি করতে পারেন, আপনি কনজাংশন হিসেবে আপনার প্রয়োজনে যেহেতু বা কারণ অর্থ প্রদানে ব্যবহার করতে পারেন। ওকে, আমি কিন্তু বলেছি আমরা এগুলো পড়বো, বাট আগে একটু পরিচয় করে দিচ্ছি। এরপরে দেখুন in the light of the fact that, তার মানে এটাকেও আপনি ব্যবহার করতে পারবেন because এর অথবা গিভেন that এর অল্টারনেটিভ হিসাবে। এরপর আমরা যদি এদিকে লক্ষ্য করি, দেখুন দুই উইথকে আপনি ব্যবহার করতে পারেন কারণে অর্থ প্রদানে অথবা because of কে। দেখুন আমরা উই শুরুতে ব্যবহার করে এরপর নাউন ফ্রেজ, যেমন ধরেন আমি জাস্ট এতটুকু বলছি তাহলে আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন এত উইথ সিভিয়ার ব্রিথিং ইস্যু, প্রচন্ড শ্বাসকষ্টের কারণে। অনেকে যারা বড় বড় বাক্য অর্থ উদ্ঘাটন করতে পারে না তাদের জন্য এটা হতে পারে দারুণ। অর্থাৎ with severe breathing issue, that means প্রচন্ড শ্বাসকষ্টের কারণে। এই যে প্রচন্ড শ্বাসকষ্টের কারণে অর্থ দিচ্ছে উইথ, তার মানে আমরা উইথ প্রপোজিশনের পরিবর্তে এখানে because of ব্যবহার করতে পারি, ডিউ টু ব্যবহার করতে পারি, পারি না? তাছাড়া আমরা এর অর্থ প্রদানে এগুলো ব্যবহার করতে পারি, হ্যাঁ, for the sake of, or by virtue of, by reason of, পারি কিনা। দেখুন এগুলো জানাটা অনেক বেশি জরুরি এই জন্য যে আমরা আমাদের প্রয়োজন যেন এগুলোকে ব্যবহার করতে পারি। আমি জাস্ট এখানে বলে যাচ্ছি তার মানে এই নয় যে এখানে শেষ। এগুলো কিন্তু আপনাদের চর্চা করতে হবে, আপনাদের লেখা নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে হবে। যেমন ধরেন আমরা মাঝে মধ্যে বলি বিশেষ করে পার্টিকুলার, কিন্তু তার অনেকগুলো সিনোনিমাস ওয়ার্ড আছে, যেমন ইন পার্টিকুলার, স্পেশালি অর স্পেশালি, তারপরে হচ্ছে in special or selectively or specially. মানে আপনি এভাবেও লিখতে পারেন, আবার স্পেশালি এভাবেও লিখতে পারেন, আবার সিলেক্টিভলি লিখতে পারেন, ইন স্পেশাল লিখতে পারেন, সবই বোঝাচ্ছে বিশেষ করে।
Have you got? I think so you have got. Then we see, দেখুন, আমরা যখন অ্যাডভার্ব হিসেবে মিনওয়াইলকে অনেক সময় পাই, অর্থাৎ এই দিকে অর্থ, অথবা আমরা মিনওয়াইলকে অনেক সময় পাই এই দিকে, রাইট? ডিউরিং this time, অর্থাৎ এই সময়, মানে ততক্ষণে, ইন the mean time, ততক্ষণে। দেখুন, আপনি যখন এই দিকে, ততক্ষণে, সেই সময়, সেই বেলা, এই বেলা, এই যে এই ধরনের adverbial যে বিষয়গুলো আছে, যখন আপনি লিখতে চাইবেন তখন তো আপনার এগুলো দরকার হবেই, অথবা কেমনে করবেন? সম্ভব? আপনি ইংরেজিতে লেখা শিখতে চান কিন্তু যা প্রয়োজন তা শিখতে চান না, তাহলে তো হবে, রাইট? এখানে আমাদের প্রায় 100-রও অধিক, অনেক হবে, আমরা দুইটি ক্লাসে সাজিয়েছি মূলত যেইগুলো আমাদের লেখালেখির জন্য অনেক বেশি জরুরি হতে পারে, এইরকম অ্যাডভার্ব অর্থাৎ এইরকম ফ্রেজগুলো দিয়ে। দেখুন, টেবিল অফ কন্টেন্টের মধ্যে সব উল্লেখ আছে এবং এগুলো এক বা একাধিক ব্যবহারও আমরা লক্ষ্য করছি। এরপরে এগুলোর প্র্যাকটিক্যাল যে ব্যবহার আছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল ব্যবহার হিসেবে আমরা এখানে রেখেছি এই বাক্যগুলো। আপনারা যখন এই ফাইলটি পাবেন তখন আপনারা ইয়ার সহ পাবেন, অর্থাৎ আমার যারা রেগুলার স্টুডেন্ট তাদের জন্য বলছি, আর আপনাদের জন্য দয়া করে একটু নোট করে নেবেন যারা নিতে চান। আর রেগুলার স্টুডেন্টদের জন্য বাংলা সহ আমি পাঠিয়ে দেবো। যাই হোক, there we see and for the sake of or thanks to, কারণ, এটা তো আমরা দেখলাম। এবার আমরা কিন্তু চাইলে আরো কিছু বলতে পারি। এইখানে দেখুন, অ্যান্ড তবুও অর্থ প্রদানে, দেখুন নেভারদ্যালেস, that means তবুও, অ্যান্ড ননদ্যালেস, তবুও, সত্ত্বেও, এইরকম সেন্স দেওয়ার জন্য। তাই না? নটউইথস্ট্যান্ডিং, সত্ত্বেও, বা যেখানে, বা যদিও, তবে এগুলো নেভারদ্যালেস মানে সত্ত্বেও সত্ত্বেও অর্থটা দিচ্ছে। হাউএভার, যাই হোক, মানে একটা আপনি অল্টারনেটিভ হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। স্টিল, এখনো, স্টিল এখনো, বা তবুও। Here we see government is absolutely laying the foundation for essential reforms. Here we see across several critical sectors. Have you got? That means তবুও বা এখনো, তা সত্ত্বেও সরকার কি করে যাচ্ছে? গুরুত্বপূর্ণ যেই রিফর্মস আছে, অর্থাৎ এসেনশিয়াল গুরুত্বপূর্ণ যেই সংস্কারগুলো আছে তা বিভিন্ন সেক্টরে করে বেড়াচ্ছে। দেন we see, দেখুন আমরা সাধারণত ওভারঅলকে ব্যবহার করি অ্যাজ এ স্বাধীনভাবে বাক্যে ব্যবহারের জন্য adverbial অর্থ প্রদানে, অ্যান্ড অন the whole, সর্বোপরি। দেখুন এগুলোর আবারও আপনি এই দিকে লক্ষ্য করুন, আমরা আনমিস্টেকবলি পেয়েছিলাম, এর অর্থটা হচ্ছে নিঃসন্দেহে। তার কতগুলো synonyms undoubtedly, obviously, undeniably, unquestionably, অর্থাৎ প্রশ্নাতীত, অর্থাৎ প্রশ্নহীন, that means নিঃসন্দেহ, এরকম নিঃসন্দেহে।
Inarguably, definitely, indisputably, certainly, incontrovertibly, এই যে লেখাগুলো আপনি একটা আরেকটা অল্টারনেটিভ হিসাবে সাথে বাক্য পেয়ে যাচ্ছেন, তার মানে আপনি যদি আপনার প্রয়োজনে এগুলোকে লিখেন এবং আপনার প্রয়োজনে এগুলোকে নিয়মিত ব্যবহার করেন, আপনি বস হয়ে যাবেন। বেটার আপনি নিঃসন্দেহে লেখার সময় একটু ভ্যারাইটি আনার জন্য আপনি বললেন is unquestionable, okay, বা undeniable or obviously, we usually use and obviously, right? And inagreeably, unmistakably, indisputably আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন। কেমন? এবারে তারপরে আমরা আরো যা দেখি এইখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড আরো যা আছে পরিবার। আশা করছি আপনারা এই পরবর্তী বাক্যগুলো পড়ে নেবেন, কারণ পরবর্তী বাক্যগুলো আমি ইতিমধ্যেই কিন্তু ইয়া করে দিয়েছি, that means Bangla লিখে দেওয়া আছে, আপনারা পড়লেই বুঝতে পারবেন। আর এইখানে মূলত দিয়ে দেওয়া হচ্ছে আপনার জন্য, আপনাদের প্রয়োজনে এগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, এগুলোর অ্যাপ্লাই যদি আপনি দারুণভাবে করতে পারেন, আশা করছি যে এটাই আপনার লেখাকে অনেক বেশি মানে উচ্চতা নিয়ে যাবে এবং আপনি দারুণভাবে আপনার লেখা লেখার সময় স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে ইয়েস, আপনি জানেন বা আপনি এই বিষয়টি বোঝেন বা আপনি পারেন। যাই হোক, আজ এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই আপনার যে বাড়ির কাজ করতে পারেন, এগুলো দিয়ে আপনার বাক্য তৈরি করতে পারেন, অর্থাৎ এইগুলো ব্যবহারের পরে আপনি নিজে তৈরি করবেন, নিজে ইউজ করবেন এবং আমাকে দেখাতে পারেন, কমেন্ট বক্সে অবগত করবেন। তা আজ এ পর্যন্তই। আর কেউ যদি এই ফাইলগুলোকে নোট সহ পেতে চান তাহলে তাদের জন্য হলো আপনারা আমাদের যে রেকর্ডেড কোর্স চলমান আছে সেখানে নিজেকে এনরোল করিয়ে নিতে পারেন। আর যারা করেননি বা করার এখন ইচ্ছে নাই বা পরে করবেন হোয়াটএভার, তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা দয়া করে এখান থেকে নোট করে নেবেন বা আপনারা যেভাবে পারেন এগুলোকে সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস। বাই।